সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
রাষ্ট্রপতির ব্যক্তিগত বাসভবন থেকে চারশো কোটি টাকা উদ্ধার। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কাঁপিয়ে দেওয়া এক অভাবনীয় ঘটনায় রাষ্ট্রপতির ব্যক্তিগত বাসভবন থেকে বিপুল পরিমাণ অর্থ উদ্ধারের খবর ছড়িয়ে পড়ে। বিভিন্ন সূত্র দাবি করেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি বিশেষ অভিযানে রাষ্ট্রপতির বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে প্রায় চারশো কোটি টাকা। নগদ টাকা, বৈদেশিক মুদ্রা এবং সোনাদানা ভর্তি বাক্স গুনতে গুনতে রাত কেটেছে সেনা সদস্যদের। প্রথমে খবর আসে যে এই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে রাষ্ট্রপতিকে নিজ বাসা থেকেই গ্রেফতার করা হয়েছে। মুহূর্তেই পুরো দেশ জুড়ে তীব্র আলোড়ন সৃষ্টি হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য মানুষ ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, রাষ্ট্রপতির মতো সর্বোচ্চ পদে থাকা একজন ব্যক্তি যদি দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েন, তবে সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে? রাজনৈতিক দলগুলো দ্রুত প্রতিক্রিয়া জানায়। বিরোধী দল বিএনপি বলছে, এটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় দুর্নীতি কেলেঙ্কারি। তাদের মতে, রাষ্ট্রপতির পদে থেকে যে ব্যক্তি চারশো কোটি টাকার পাহাড় গড়ে তুলেছেন, তিনি আসলে রাষ্ট্রদ্রোহের অপরাধ করেছেন। নাগরিক সমাজের বিভিন্ন প্রতিনিধি মন্তব্য করেছেন, এত বিপুল অর্থ দিয়ে দেশের শত শত স্কুল, হাসপাতাল ও সেতু নির্মাণ করা যেত। এদিকে সেনাপ্রধানের আগের ঘোষণার প্রসঙ্গও আবার সামনে চলে এসেছে। কয়েকদিন আগে তিনি বলেছিলেন, দুর্নীতির বিরুদ্ধে অভিযান চালানো হবে এবং কেউ রেহাই পাবে না। রাষ্ট্রপতির বাড়ি থেকে টাকা উদ্ধারের ঘটনা সেই কথার বাস্তব উদাহরণ হিসেবে ছড়িয়ে পড়েছে। কিন্তু ঘটনার রূপ আরও নাটকীয় মোড় নেয় যখন জানা যায়, রাষ্ট্রপতি দেশ ছেড়ে পালানোর চেষ্টা করার সময় সীমান্তরক্ষী বাহিনীর হাতে আটক হয়েছেন। সীমান্তবর্তী এলাকা থেকে তাকে গ্রেফতার করে ঢাকায় আনা হয়েছে বলে দাবি করে কিছু অনলাইন পোর্টাল। এই খবর প্রকাশের পর রাতারাতি সামাজিক যোগাযোগ মাধ্যম উত্তপ্ত হয়ে ওঠে। ফেসবুক, টুইটার থেকে শুরু করে ইউটিউব, সর্বত্র রাষ্ট্রপতির দুর্নীতি, তার গ্রেফতার এবং টাকা উদ্ধারের ভিডিও, ছবি ও স্ট্যাটাস ভাইরাল হতে থাকে। কিন্তু দিনের আলো ফুটতেই পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেয়। মূলধারণার গণমাধ্যম ও সরকারি সূত্র থেকে জানানো হয়, রাষ্ট্রপতির বাসা থেকে টাকা উদ্ধারের খবর সম্পূর্ণ ভিত্তিহীন। এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো একটি গুজব ছাড়া আর কিছু নয়। রাষ্ট্রপতির বিরুদ্ধে এমন কোনো অভিযান চালানো হয়নি, তাকে গ্রেফতারও করা হয়নি। বিশ্লেষকরা মনে করছেন, সামাজিক মাধ্যমে মিথ্যা এবং মনগড়া খবর ছড়িয়ে জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি করা এখন বড় চ্যালেঞ্জে পরিণত হয়েছে। তাই এই ধরনের খবর যাচাই বাছাই ছাড়া বিশ্বাস করা উচিত নয়।
অতএব রাষ্ট্রপতির বাসা থেকে চারশো কোটি টাকা উদ্ধারের যে সংবাদ দেশজুড়ে ভাইরাল হয়েছে, সেটি আসলে ভিত্তিহীন গুজব বলেই দাবি উঠেছে।